গাইজ, কলকাতা নাইট রাইডার্সের জন্য সুখবর এবং কলকাতা নাইট রাইডার্স আর তিনটে ম্যাচের মধ্যে কটি ম্যাচ জিততে হবে সেমিফাইনালে ওঠার জন্য, আজ আমরা এই ভিডিও আলোচনা করব। অবশ্যই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 16 পয়েন্ট পেয়েছে এবং 1 নম্বরে, 2-এ পাঞ্জাব, 3-এ EMI, 4-এ GT আর 5-এ দিল্লি। সো কলকাতা নাইট রাইডার্স 11 ম্যাচ খেলে 11 পয়েন্ট অ্যান্ড কলকাতা নাইট রাইডার্সের কাছে আছে এখনও তিনটে ম্যাচ, যেখানে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই হার হইয়া জিত, কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইসপার উসপার করেই দেবে। রিজন, কলকাতা নাইট রাইডার্স এখন ফর্মে চলে এসেছে। শেষ দুটো ম্যাচ যদি আপনারা দেখেন, শেষ তিনটে ম্যাচের মধ্যে একটাও হারিনি এবং একটি ম্যাচ অবশ্যই বৃষ্টির জন্য খেলা হয়নি, বাট দুটো ম্যাচে কামব্যাক তো করেছে বস। তা বলে নেক্সট তিনটে ম্যাচের মধ্যে আর দুটো ম্যাচ জিতলে কলকাতা নাইট রাইডার্সের পয়েন্ট হয়ে যাবে 15 এবং 15 পয়েন্টে কলকাতা নাইট রাইডার্সের রান রেট +2 আছে অ্যান্ড তারা কিন্তু 4 নম্বরে চলেই যেতে পারে। তার কারণ তোমরা দেখছো যে 4 নম্বরে গুজরাট আছে, গুজরাট আর একটা ম্যাচ জিতলেও কিন্তু ওপরেও কিন্তু মুম্বাইয়ের কিন্তু 15 পয়েন্ট আছে, কিন্তু এখানে পাঞ্জাবেরও কিন্তু সরি মুম্বাইয়ের 14 পয়েন্ট আছে এবং পাঞ্জাবের 15 পয়েন্ট। ভাই এখানে কোনো টিমই ভাই একসাথে 4 নম্বরে যারা আছে তারা 15 পয়েন্টেই ওঠে। শেষবারে তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 14 পয়েন্টে নিয়ে উঠেছিল, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। সো কলকাতা নাইট রাইডার্সের কাছে এখনও সুযোগ আছে, আর দুটো ম্যাচ জিততে হবে তিনটে ম্যাচের মধ্যে।